জানো, তুমি যেদিন আমার হাতটা ছেড়ে দূরে চলে যাচ্ছিলে, খুব ইচ্ছে ছিল তোমার হাতটা ধরে বলি, প্লিজ থেকে যাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু বলতে পারিনি। সেদিন শেষবারের মতো একটিবার তোমায় জড়িয়ে ধরতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই সম্পর্কটা শেষ করে দিলে। অধিকারটুকু যে আর রইল না তোমার উপর। জানো, তুমি যখন চলে যাচ্ছিলে চোখ দিয়ে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো পেছন ফিরে একবার তাকিয়ে দেখবে, হয়তো দৌড়ে এসে বলবে, আরে পাগল, আমি তো মজা করছিলাম, তোকে ছেড়ে কোথায় যাব বল। কিন্তু তুমি তা করনি। তুমি তো তোমার সিদ্ধান্তে অবিচল ছিলে। তাই তো আমার সমস্ত চোখের জল, আমার তোমার প্রতি সমস্ত মায়া, সমস্ত ভালোবাসা, সবকিছুকে কেমন যেন এক লহমায় উপেক্ষা করে চলে গেলে। শেষে এটাই বলবো, ভালো থেকো। এর অতিরিক্ত আমার বলার জন্য আর তো কিচ্ছুটি অবশিষ্ট রাখোনি তুমি। ভালো থেকো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.